নতুন ঈদের চাঁদ উঠেছে বাবারি দরগায়, তোরা দেখবি কারা ভাই বোনেরা, আইরে ছুটে আয়। চিল্লায় বলো, ঠিক কিনা? এরকম কোন জিকির কোরআন শরীফে আছে? আরো জোরে বলেন, কোরআন শরীফে আছে? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে জিকিরের আদব শিখায়া দিয়েছেন এবং আল্লাহর নামের বরত্ব শিখায়া দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহু আকবার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওরে দুনিয়ার মানুষ, ও দুনিয়ার ইমানদার, আমি আল্লাহ তাআলার অসংখ্য বরকতপূর্ণ নাম আছে, অসংখ্য বরকতপূর্ণ নাম আছে, ওই সমস্ত নামগুলো দিয়ে তোমরা আমার জিকির করবা, ওই সমস্ত নামগুলো দিয়ে তোমরা আমাকে স্মরণ করবা। তুমি আমাকে স্মরণ করতে দেরি, ওরে বান্দা, তোর জবাব দিতে আমি আল্লাহ দেরি করব না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাফসীরের মধ্যে আসছে, আল্লাহর নামে যখন কেহ জিকির করে, আমার আল্লাহ তখন ওই বান্দা এবং বান্দির নামে জিকির করে। জিকির শব্দের অর্থ এখানে এমন আসছে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে যখন আপনি ডাকবেন, আমার আল্লাহ তখন আপনাকে অনুসরণ করে বান্দাকে ডেকে বলেন, ওরে বান্দা, তুই আমাকে স্মরণ করছস, আমি আল্লাহ তোকে স্মরণ করলাম। আল্লাহু আকবার। তাহলে বলেন, জিকির শিখাইছেন কে? আরো জোরে বলেন কে? কি বাবার দরবারের জিকির না আল্লাহর জিকির? আরো জোরে বলেন, কার জিকির? আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার। ওরে দুনিয়ার মানুষ, বান্দা যখন জিকির করে তখন তার অন্তর প্রশান্ত হয়, অন্তরের মধ্যে ঈমান জাগ্রত হয়ে যায়। আর বান্দা আমাকে যত বেশি বেশি ডাকে, আমি আল্লাহ তার অন্তরকে তত প্রশান্তময় বানায়া দে।
জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিকির শিখাইয়া দিতেছেন, অথচ এই ভণ্ডের দল, এই বিদআতি দলেরা আমাদেরকে বিভিন্ন কায়দায় বিদআত শেখানোর চেষ্টা করে, বিভিন্ন কায়দায় শিরকি কাজ শেখানোর চেষ্টা করে। আজকে ছোট ডাঙ্গাপাড়া এলাকার মানুষদেরকে আমি বলে যেতে চাই, যদি কোনো মানুষ আপনাকে শিরকের দিকে ডাকে, যদি কোনো মানুষ আপনাকে বিদআতের দিকে ডাকে, আপনি তাকে আগে বলবেন যে এটা কি কোরআন হাদিসে আছে? যদি কোরআন হাদিসে থাকে তাহলে আমি করব, আর যদি কোরআন এবং সুন্নাহর মধ্যে না থাকে তাহলে তোমার মতো ভণ্ডকে আমি জুতা পিটা করব। ঠিক কিনা বলেন? ভণ্ড।